আপনার প্রতিদিনের খাবারের তালিকাতেই লুকিয়ে আছে এমন কিছু খাবার যা আপনার লিভারকে চুপিসারে ধ্বংস করে দিচ্ছে। জেনে নিন সেই খাবারগুলো আজকের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকের ২ নম্বর খাবারটি অনেকেই প্রতিদিন খাচ্ছেন। ১. অতিরিক্ত চিনি। চিনি আমাদের শরীরে অতিরিক্ত ফ্যাট জমার কারণ হয়। লিভার যখন এই অতিরিক্ত ফ্যাটকে প্রসেস করতে পারে না, তখন fatty liver ডিজিজ তৈরি হয়। বিশেষ করে সফট ড্রিঙ্কস, ক্যান্ডি, বেকড আইটেমে থাকা অতিরিক্ত চিনি লিভার ধ্বংসের মূল কারণ হতে পারে। ২. অতিরিক্ত ফাস্ট ফুড ও তেলে ভাজা খাবার। ফাস্ট ফুড যেমন বার্গার, ফ্রাইড চিকেন, পিৎজা বা রাস্তার তেলে ভাজা খাবারে থাকে ট্রান্সফ্যাট। এই ট্রান্সফ্যাট লিভারের কোষগুলোতে ফ্যাট জমিয়ে দেয়। দীর্ঘমেয়াদে এটি লিভার সিরোসিস বা লিভার ক্যান্সারের দিকে নিয়ে যেতে পারে। ৩. অতিরিক্ত মদ্যপান। অতিরিক্ত অ্যালকোহল লিভারের সবচেয়ে বড় শত্রু। নিয়মিত অ্যালকোহল গ্রহণ করলে লিভারের কোষগুলো নষ্ট হয়ে যায়। এর ফলে লিভার ফাইব্রোসিস বা সিরোসিস হতে পারে। ৪. প্রক্রিয়াজাত খাবার। সসেজ, প্যাকেটজাত খাবার, ইনস্ট্যান্ট নুডলস, এগুলোতে থাকে অতিরিক্ত প্রিজারভেটিভ, সোডিয়াম ও রাসায়নিক। এগুলো লিভারের ওপর মারাত্মক চাপ তৈরি করে। দীর্ঘদিনের ব্যবহারে লিভার বিকল হতে পারে। ৫. অতিরিক্ত ওষুধের ব্যবহার। অনেকেই সামান্য ব্যথার জন্য প্যারাসিটামল বা ব্যথানাশক ওষুধ খেয়ে থাকেন। এসব ওষুধের অতিরিক্ত ব্যবহার লিভারে বিষক্রিয়া তৈরি করে। এর ফলে দ্রুত লিভার নষ্ট হয়ে যেতে পারে। আপনার লিভার সুস্থ রাখতে হলে এসব খাবার বা অভ্যাস থেকে দূরে থাকুন। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং স্বাস্থ্য সচেতন বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন ভিডিওর জন্য।